এই রেসিপিটি যখন আমি বাসায় তৈরি করি, আপনাদের ভাইয়া বাটি ভরে ভরে খায়, আমার ছেলে মেয়ে এমনভাবে খায় মনে হয় এটা আসলে কোনো আচার না, এটা হচ্ছে কোনো না কোনো ডেজার্ট। এতটা মজার এই রেসিপিটি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয়। আর এই আচারটা কিন্তু আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, এতটা মজার যে বাচ্চারাও খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আর আজকে জলপাইয়ের এত মজার একটা আচারের রেসিপি নিয়ে আসছি। আমার হাতের এই আচারটা কিন্তু বেস্ট, সবাই খুবই পছন্দ করে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এখানে হচ্ছে আমি পৌনে দুই কেজির মতো জলপাই নিয়েছি, তার মধ্যে হচ্ছে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে একবারে সিদ্ধ করে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। এটা হচ্ছে একবারে ঝুরঝুরে হবে, খেতে বেশ ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিও অনেকটা টেনে গেছে আর জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই যে হচ্ছে তুলে একবারে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এখন হাতের সাহায্যে এরকমের চেপে চেপে সম্পূর্ণ জলপাইগুলো এরকমের ভেঙে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জলপাইগুলো হাত দিয়ে খুব সুন্দর করে একবারে ম্যাশ করে নিচ্ছি। জলপাই এখানে ম্যাশ করা শেষ হয়ে গেছে। মেথি দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ, দুই চামচ দিয়ে দিলাম হচ্ছে এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ছাড়া কিন্তু আচার আশাই করা যায় না। মিষ্টি জিরা দিয়ে দিলাম হচ্ছে দুই চামচ, আর গোটা যে ধনিয়া সেটা দিয়ে দিয়েছি দুই চামচ। আর এই মশলাগুলো যতটা পারফেক্ট হবে আপনার আচার কিন্তু ততটাই পারফেক্ট হবে। এখন সুন্দর করে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এতটা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এই মুহূর্তে, মানে যেটা বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন। আড়াইশো গ্রামের মতো দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চারটা ছোট ছোট তেজপাতা, চারটা হচ্ছে গোটা মরিচ, শুকনা মরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা মিষ্টি জিরা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি এক চামচ, মেথি দিয়ে দিয়েছি হাফ চামচ। আর এই মশলাগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু ওখানে ভেজেও রেখেছি, আবার এখানে হচ্ছে আস্তে আস্তেও দিয়ে দিলাম। আচারের মধ্যে একটু এই পাঁচফোড়ন এই মশলাগুলো আস্তে আস্তে মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে তিনটা বড় রসুন, ইন্ডিয়ান রসুন, সেগুলো খোসা ছাড়িয়ে তারপরে দিয়ে দিয়েছি। আপনারা এখানে দেশি রসুনটাও দিতে পারবেন, সেটাও বেশ ভালো লাগে। তো রসুনের পরিমাণটা একটু বেশি না দিলে কিন্তু আচার ভালো লাগে না। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কালো যে সর্ষে, সেটা একবারে মিহি করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা এই আচারটা এভাবে বানাবেন, দেখবেন কতটা ভালো লাগে। দুই বছরের বাচ্চারাও কিন্তু বাটি ভরে খায়, এতটা মজার এই আচার।
যখন তেল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে মশলার, তার মধ্যে হচ্ছে এখন ওই যে ম্যাশ করে রাখা জলপাইগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। সব আচার কিন্তু ভালো লাগে না খেতে, এটা কিন্তু গ্রামের মানুষ এই আচারটাই বেশি দিয়ে থাকে আর খেতে খুব ভালো লাগে, সারা বছর সংরক্ষণ করে রাখে। আর এই আচার দিয়ে কিন্তু যেরকমের ভর্তা ভাত ভালো লাগে সেরকমের খিচুড়ি ভালো লাগে। প্লাস আমার বাসায় তো এই আচার বাটি ভরে খাওয়া হয়, তাহলে বুঝতে পারছেন যে কতটা মজার। এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে দুই চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে দুই থেকে আড়াই চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা যদি একটু ঝাল বেশি খেতে চান তাহলে ঝাল আরও বাড়িয়ে দিতে পারবেন। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে হচ্ছে আমি টক মিষ্টি ঝাল তিনটার কম্বিনেশনেই আচারটা তৈরি করেছি, খেতে অসম্ভব মজার। তো সব দিয়ে এখন সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন সব মশলাগুলো সুন্দরভাবে মিশে যাবে, এর মধ্যে হচ্ছে দুই কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। দুই কেজি জলপাইয়ের জন্য দুই কাপ চিনি কিন্তু একেবারেই পারফেক্ট মিষ্টি আচারের জন্য। যেহেতু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, টকের ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখন চিনি দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু একবারে সহজ একটা আচারের রেসিপি। গ্রামের মানুষ কিন্তু এই আচারটা প্রচুর তৈরি করে। এরা হচ্ছে সারা বছর সংরক্ষণ করার জন্য এরকমের মিষ্টি আচার তৈরি করে রাখে। তাহলে কিন্তু ভোরবেলা শীতের মধ্যে গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে অসাধারণ লাগে। বিশেষ করে আমার ছেলে মেয়ে দুজনেই খুবই পছন্দ করে। আপনাদের ভাইয়া কিন্তু বানানোর পরে বাটি ভরে ভরে খেয়েছে, এমন অবস্থা। চিনি দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু তেল বের হয়ে আসছে, আর চিনি থেকেও কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আর এখন একেবারে নরম হয়ে গেছে। আর এই মুহূর্তে কিন্তু খুবই ভালো লাগতেছিল খেতে। আর যেহেতু রস রসুনটা এখনও নরম হয়নি, যার কারণে আরও কিছু সময় জাল করতে হবে। এই মুহূর্তে আমি এখানে আবার তেল অ্যাড করে দিচ্ছি, কারণ তেলটা আরেকটু আমার কাছে মনে হচ্ছে যে লাগবে। তো তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু আচারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ওই যে ভেজে রাখা যে মশলাগুলো করেছিলাম সেটা আধা ভাঙা করে নিয়েছি, একবারে মিহিগুড়ি করিনি, এরকম আধা ভাঙা করে তারপরে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু আচারের কালারটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। মশলা দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট এরকমের বারবার করে নেড়ে দিতে হবে। আর নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়ে আসছে। আর আমার এদিকে কিন্তু আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই আচারটা বানানোর পরে আমার হাজব্যান্ড কিন্তু বাটি ভরে ভরে তিন থেকে চারবার খেয়েছে। আমার প্রায় দুই কেজি জলপাইয়ের আচার অর্ধেকটাও অবশিষ্ট নেই, এমন অবস্থা। সবাই কিন্তু বাটি ভরে ভরে খেয়েছে, এতটা মজার। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগে এই আচারটা। কিন্তু আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।